আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, পেঁপে অত্যন্ত লাভজনক একটি ফসল যা সবজি এবং ফল উভয় হিসেবে খাওয়া যায়, আর এর জনপ্রিয়তাও বেশ ব্যাপক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারিতে প্রচুর পরিমাণে এই পেঁপে চারা রেডি করা হয়েছে। জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ। আর এই পাতাগুলো লক্ষ্য করলেও দেখা যাচ্ছে যে এই পেঁপে চারাগুলোতে কোনো প্রকার কোনো পুষ্টি ঘাটতি নাই, একেবারে রোগ পোকা মুক্ত এ গ্রেড রেডি চারা। জাস্ট আপনারা নেওয়ার পরে আপনাদের যদি কমার্শিয়াল প্রজেক্টে রোপণ করতে চান বাণিজ্যিক উদ্দেশ্যে, সেক্ষেত্রেও খুবই দারুণ হবে এই চারাগুলো। এছাড়াও যারা বসতবাড়ির আঙিনায় অল্প পরিসরে রোপণ করতে চান তারাও নিতে পারেন এবং এ চারাগুলো কিন্তু ছাদ বাগানেও রোপণ করা যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে সকল প্রকার দেশি হাইব্রিডের মধ্যে রয়েছে top lady, green lady, red lady সহ সকল প্রকার পেঁপে চারা রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রতিটা চারাই খুবই দারুণ এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আপনারা যারা যে পরিমাণে নিতে চান সেই পরিমাণে দেওয়া যাবে। এবং এই চারাগুলো আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে নিতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন তারা আমাদেরকে আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে মেসেজ করলে অথবা আমরা যে নাম্বারটা দিয়েছি এতে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করলে এগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে পাঠিয়ে থাকি। আর এখন পেঁপে চারা রোপণের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। তো সম্মানিত ভিউয়ার্স, আর দেরি নয়, আপনারা অতি দ্রুত আমাদেরকে অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশে অতি আস্থা বিশ্বস্ততার সাথে এই চারাগুলো পাঠিয়ে থাকি। ধন্যবাদ।